একটুখানি ভাত নিয়ে চারজনের ভাত রেখে যাবো, এসে যদি না খাবার পাই তখন।
আমি আজকে তোমাদেরকে রিভিউ করে দেখাবো পুরীর একটা budget friendly hotel Mohanty house. চলো চটপট রুমগুলো দেখে নেবো। এসে রুমগুলো দেখে আসি। এখন আমি তোমাদেরকে রুম ট্যুর করে দেখাবো মোহান্তি হাউসের ফার্স্ট ফ্লোরের একটা non AC room, room number 03। এসো। রুমে ঢুকতেই রয়েছে একটা ডাবল বেড। বেডের ঠিক অপোজিট সাইডেই রয়েছে, মানে ব্যাক সাইডেই রয়েছে জানলা। জানলা থেকে তো কোনো ভিউ নেই, তাই আমি আর জানলাটা খুলছি না। এদিকে রয়েছে দুটো চেয়ার, আর রয়েছে একটা ছোট্ট ডাইনিং টেবিল, রয়েছে একটা পোর্টেবল টিভি ওই কর্নার র্যাকে, আর তার সাথে রয়েছে একটা মিরর। আর রুমের সাথেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অ্যাটাচ কিচেন। এই হচ্ছে কিচেন সেটআপ, আর এর সাথে কিন্তু বাসনপত্র সমস্তটাই ইনক্লুডেড থাকবে রুম ভাড়ার সাথেই। আর এটা হচ্ছে ব্যালকনি, আর এই হচ্ছে ব্যালকনি। রান্না বান্না করার সময় এই দরজাটা খুলে দিলে রুমে সাফোকেশনটা আর হবে না, রান্নার ঝাঁঝগুলো আর কি এইখান থেকে ভালোই হাওয়া বাসের মাধ্যমে বেরিয়ে যাবে। আর এই কমন ব্যালকনি থেকে কিন্তু রয়েছে একটা দুর্দান্ত সি ভিউ, দারুণ একটা ভিউ রয়েছে বিচের একদম কাছেই কিন্তু। জাস্ট হচ্ছে গিয়ে যেখানে চৈতন্য স্ট্যাচুটা রয়েছে, চৈতন্য স্ট্যাচুটার পাশ দিয়েই যে গলি ঢুকে গেছে, গজা গলি, ওই গলি বরাবর আসলেই অনন্ত শয়ন লেন ধরেই কিন্তু জাস্ট 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে। এই হচ্ছে অ্যাটাচড বাথরুম। বাথরুমে অ্যাজ ইউজুয়াল যা যা ফেসিলিটি থাকা দরকার সবটাই কিন্তু প্রোভাইড করা হয়েছে। Wash basin, western toilet, shower, mug, বালতি সব কিছুই পেয়ে যাচ্ছ। চলো আরও একটা রুম দেখাবো। এই হচ্ছে মোহান্তি হাউসের নেক্সট রুম, কিন্তু এই রুমেও কিন্তু ফিচার সব কিছু অ্যাজ it is সেমই থাকছে। চলো চটপট একটা রানিং ফুটেজের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রপার্টিটা কিন্তু অনেকটাই বড়, রুম কিন্তু প্রচুর রয়েছে এই প্রপার্টিতে, কিন্তু প্রত্যেকটা রুমই যেহেতু ফুল বুক, তাই সবকটা রুম তো আমি তোমাদেরকে আর ঘুরিয়ে দেখাতে পারলাম না। আমি তাই জন্য দুটো রুম তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এত সুন্দর সি বিচের কাছে একটা প্রপার্টিতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একদম বাজেট ফ্রেন্ডলি সব রুম, তার সাথে অ্যাটাচড কিচেনের সুবন্দোবস্ত। এটা হচ্ছে মোহান্তি হাউসের ছাদ। তো ছাদ থেকে দেখো কি সুন্দর সমুদ্রের একটা ভিউ দেখা যাচ্ছে। প্রচুর প্রচুর পর্যটক কিন্তু সমুদ্র স্নানের মজা উপভোগ করছে, সেটা কিন্তু ছাদ থেকে দাঁড়িয়েই দেখা যাচ্ছে একটা দুর্দান্ত ভিউ, দারুণ।
এত কাছ থেকে সমুদ্র দর্শন। আর নিচটা আমি একটুখানি বলবো দেখাতে, যে দেখো এই সোজা এই যে ছাউনিগুলো দেখছো, নীল ছাউনিগুলো, এখানে দোকানপাট রয়েছে তাই ছাউনি দেওয়া। জাস্ট এইটুকু রাস্তা সোজা হেঁটে গেলেই কিন্তু একদম রয়েছে সি বিচ, বুঝতেই পারছো কতটা কাছে। আর এইটা হচ্ছে মেন রোড, মেন রোড থেকে জাস্ট এই 2 মিনিট হেঁটে আসলেই রয়েছে মহান্তি হাউস। আর এনাদের টপ ফ্লোরেও কিন্তু প্রচুর রুমের ব্যবস্থা করা হয়েছে। আমি তো আগেই তোমাদেরকে বললাম প্রপার্টিটা অনেক বড়, অনেকগুলো রুম তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো দেখো পর পর কিন্তু এরকম লাইন দিয়ে রয়েছে প্রচুর রুম, টপ ফ্লোরেও কিন্তু অনেক রুম পেয়ে যাচ্ছে। জগন্নাথ মন্দিরের চূড়া। তাহলে চলো বন্ধুরা, জয় জগন্নাথ বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই আরো নতুন নতুন ইনফরমেশন নিয়ে, আরো নতুন গল্পের সঙ্গে। এক্ষুনি ক্যামেরাম্যান উল্টে যাচ্ছিল। টাটা।